আদালত আগামী তেরোই নভেম্বর তারিখ নির্ধারণ করেছেন ওই দিন তিনি ঘোষণা করবেন কবে রায়টা প্রোনাউন্স করবেন তেরো তারিখে তিনি একটা সংক্ষিপ্ত তারিখ দিয়ে একটা সেই দিন তিনি রায়টা ঘোষণা করবেন তেরো তারিখে ফর ডিক্লারেশন বা প্রোনাউন্সমেন্ট অব দি ডেট অফ জাজমেন্ট এই জন্য ফিক্স করা হয়েছে সর্বশেষে কদিন আগে তিনি চেষ্টা করছেন বাংলাদেশে একটা গৃহযুদ্ধ লাগানোর জন্য তিনি সেনাবাহিনীকে উস্কানি দিয়েছেন যে তোমাদের কিছু কিছু অফিসারের বিচার হচ্ছে তোমরা এর বিরুদ্ধে রুখে দাঁড়াও কিন্তু দেশপ্রেমিক সেনাবাহিনী সেই তার উস্কানিতে পা দেননি বাংলাদেশের দেশপ্রেমিক মানুষ এই উস্কানি বুঝতে পেরেছেন তারা উস্কানিতে দেননি শুধুমাত্র যাদের বিরুদ্ধে অপরাধের সুস্পষ্ট প্রমাণ আছে বিচারের প্রক্রিয়া তাদের আনা হয়েছে এবং সেনাবাহিনী সেটা তাদের আইনের শাসনের প্রতি ল অফ দি ল্যান্ডের প্রতি তাদের সুদৃঢ় অঙ্গীকারের কথা বলেছেন এবং সেটা প্রমাণ করে তারা দেখিয়েছেন সুতরাং এইসব উস্কানি তাদের বিফলে গেছে কিন্তু আমরা যেটা বলার চেষ্টা করছি এই সব কর্মকাণ্ডের মাধ্যমে আসামিরা প্রমাণ করেছেন যে তাদের সামান্যতম অনুশোচনা নেই তো অনুশোচনাহীন এরকম হত্যাকারীদের ব্যাপারে আদালতের দৃষ্টিভঙ্গি স্বচ্ছ থাকা উচিত যে এরা কোনো রকমের অনুকম্পা পাবার যোগ্য নয় এতে আমাদের সর্বশেষ স্থাপিত এবং আমি বলেছি এই অপরাধের বিচার হচ্ছে এজন্য যে নেভার অ্যাগেইন বাংলাদেশে কখনো আর এরকম দিন যেন ফিরে না আসে এইভাবে শিশুদেরকে রাজপথে জীবন দিতে না হয় এইভাবে ভয় এবং আতঙ্কের দিন বাংলাদেশে কখনো ফিরে না আসে যে এভিডেন্স এখানে আমরা উপস্থাপন করেছি এটা হিমালয়ের মতো দৃঢ় ক্রিস্টালের মতো স্বচ্ছ এই এভিডেন্স নিয়ে যেমন লার্নেট অ্যাটর্নি জেনারেল বলেছেন যে দুনিয়ার যে কোনো আদালতে যদি আপনি এই এভিডেন্সগুলো তুলে ধরেন তাহলে এই অপরাধীদের অপরাধ সুস্পষ্টভাবে প্রমাণিত হবে আমরা লাইভ উইটনেস এনেছি ডিজিটাল উইট এভিডেন্স এনেছি এবং যারা এই এভিডেন্সগুলো জেনারেট করেন যেখানে তিনি কথাগুলো বলেছেন সেই সমস্ত সংশ্লিষ্ট ব্যক্তিদেরকে আদালতে উপস্থাপন করেছি যাকে অর্ডার দেওয়া হয়েছে তিনি এসে আদালতে সাক্ষী দিয়েছেন সুতরাং এই এভিডেন্সগুলোকে অকাট্যভাবে যেহেতু প্রমাণ হয়েছে এগুলো কাঠ করার মতো কোনো শক্তি ডিফেন্সে ছিল না এটা আমরা বলেছি সে কারণে এই অপরাধ ঊর্ধ্বে প্রমাণিত হয়েছে সেটা আমরা বলেছি ফাইনালি আমরা যেটা বলেছি যে এইখানে যারা আসামি ফাইনাল রায় দেওয়ার সময়ে তাদের আচরণটাকে মিটিগেটিং ফ্যাক্টর হিসাবে বিবেচনা করা হয় যে অপরাধ করার পরেও তার পরবর্তী আচরণটা ভালো ছিল তাকে শাস্তি কম দেওয়া যেতে পারে কিন্তু আমরা দেখিয়েছি বা দেখাচ্ছি যে যারা এখানে আসামি ছিলেন তাদের পরবর্তী আচরণ তাদের মতো কোনো অনুশোচনা নেই এতগুলো মানুষ হত্যার পরে এইভাবে গণহত্যা চালানো যদিও আন্তর্জাতিক আইনের গণহত্যা না মাস্কিলিংয়ের মাধ্যমে বাংলাদেশে যে পরিবেশ তৈরি করা হয়েছিল যেভাবে তিনি এত সংখ্যক মানুষকে আহত করেছেন অঙ্গহানি করেছেন বাংলাদেশকে বদ্ধভূমিতে পরিণত করেছিলেন তার জন্য তার কোনো অনুশোচনা নেই উল্টো তিনি সোশ্যাল মিডিয়ায় নানানভাবে হুমকি দিচ্ছেন যারা মামলা করেছে যারা সাক্ষী দিয়েছে তাদেরকে হত্যা করার জন্য তাদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়ার জন্য হুমকি দিচ্ছেন